এই নতুন রাঁধুনিরা, আর নেই চিন্তা, আপনাদের জন্য নিয়ে এলাম একদম ঝটপট কম সময়ে ইজি ওয়েতে ফুলকো ফুলকো ডিম পরোটা রেসিপি করছি। রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে।
Flashback.
Everyone, সবাইকে নমস্কার, আদাব। আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি পূর্বা, আপনারা দেখছেন এক্সপেরিয়েন্স উইথ পূর্বা। এই যে ফুলকো ডিম পরোটা বানানোর জন্য প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম লবণ, তারপর 1 কাপ আটা আর 1 কাপ ময়দা, দুইটাই আমি খুব ভালো করে হাত দিয়ে শুকনোভাবে মিক্স করে নিলাম। তারপর উষ্ণ কুসুম গরম পানি দিয়ে আমরা যেভাবে রুটি ডো বানাই সেভাবে করে একটা সফট do তৈরি করে নিব। ওটাকে ঢাকা দিয়ে রেস্টে দিয়ে এবার আমি ডিম পরোটার জন্য যে ডিমের মিশ্রণটা তৈরি করতে হবে সেটা করার জন্য চলে আসছি। পেঁয়াজ কুচি নিলাম একটা মিডিয়াম সাইজের, যতটা সম্ভব পাতলা করে কাটার সেভাবেই কাটবেন। নিয়ে নিলাম একটা কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো ধনেপাতা কুচি আর দুইটা ডিম নিয়ে বাটিতে এবার সব কিছু একসাথে খুব ভালো করে ফেটিয়ে নেব। অবশ্যই স্বাদ মতো নুন দিতে ভুলবেন না। দিয়ে সেটাকে খুব ভালো করে ফেটিয়ে রেখে দিব এক সাইডে। এখন রুটির ডো তো তৈরি হয়ে গেছে, সেটাকে ভালো করে ময়াম দিয়ে নেওয়ার পালা। ময়াম দিতে দিতে আপনাদেরকে বলি, যারা রেসিপিটা দেখা শুরু করেছেন সবাই একটা লাইক দিয়েন, পুরো রেসিপিটা দেখে আপনার কেমন লেগেছে জানাবেন। অবশ্যই ভালো লাগবে, কারণ এরকম ঝটপট ডিম পরোটা রেসিপি আমি শিওর আপনারা আর কখনো দেখেননি। অবশ্যই সেটা বাকিজনদের দেখার জন্য আপনারা একটা কষ্ট করে শেয়ার করে দিবেন, ঠিক আছে? এই যে ময়াম দেওয়া হয়ে গেছে, এখন আমি এগুলোকে লেচি কেটে নিচ্ছি। যেহেতু এগুলোকে রুটি করব, তো সেহেতু একটু রুটির জন্য বড় বড় করেই আটা নিয়েছি। এবার এটাকে আমি একটা রুটি সাইজে বেলে নিলাম। বেলে নেওয়ার পর একটা ছুরি দিয়ে এই যে আমি যেভাবে করে কাটছি, উপরে তিনবার নিচে তিনবার করে কেটে মাঝখানের জায়গাটা একটু খালি রাখবেন। তারপরে এই যে দো ভাঁজে ভাঁজ করে নিলাম, সামনেরটা আর লাস্টেরটা। তারপর সামান্য পরিমাণ ময়দার ছিটা আর তেলের ছিটা দিয়ে যেভাবে করে আমরা পরোটার ডো ভাঁজ করি সেভাবে করেই করছি। এভাবে করে করলে পরোটাটা কিন্তু ভেতরে অনেক লেয়ারযুক্ত হবে আর পরোটাটা খেতেও কিন্তু অনেক সফট হবে। এটা আপনি ইজিলি 7 থেকে 8 ঘন্টা রেখে দিতে পারবেন, কোনো শক্ত হবে না, কারণ এটাকে আমি কাইতোলা রুটির মতো করেই গরম পানি দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম। এই যে লম্বা করে চারকোনা আকৃতির পরোটা শেপ দিয়ে বানিয়ে নিলাম। এখন এটাকে এই যে ডিমের যে মিশ্রণ তৈরি করে রেখেছি সেটার মধ্যে সাথে সাথে ডুবিয়ে, তেল কিন্তু আগে থেকে গরম করতে দিয়ে দিবেন। তেলটা ভালো করে দেখতেই পাচ্ছেন গরম হয়ে গেছে। এবার আমি এটাকে দিয়ে দিলাম। চুলার জালটা এরপর একটু কমিয়ে দিবেন, আমি কমিয়ে দিতে ভুলে গেছি। নিচেরটা দেখেন খুব ভালো মতোই ভাজি হয়ে গেছে। এবার একটু ডিমের মিশ্রণ উপরে দিয়ে দিয়েছি। ইস, নিচে আর একটু হলে লেগেও যেত। যাই হোক, দেখেন পেছনের কালারটা একটু বেশি লাল হয়ে গেছে, এই জন্য এরকম লাগছে। আর এখন উল্টে দেওয়ার পর দেখেন কি সুন্দর একটা কালার এসছে না? আর দেখেন পরোটাগুলো কিন্তু খুব ইজিভাবেই ফুলে যাচ্ছে, কত সুন্দর হয়েছে। আর খুব সুন্দর কিন্তু একটা সুঘ্রাণও বের হয়েছে। এভাবে করে কিন্তু আমি সব পরোটা ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর সন্ধ্যাবেলা এবার সস দিয়ে খেতে বসে গেলাম। তো খেতে খেতে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। টাটা।